তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রাম। প্রচুর পরিমাণ পানি থাকে, মানে এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। মূলত এটা হচ্ছে আমাদের মসজিদ। আমাদের গ্রামের মূল আর কি যে সৌন্দর্যটা এইটা। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রাম। আমাদের গ্রামটা আসলে কত সুন্দর, সেটা দেখাবো আপনাদের। আজকে অনেক বাতাস, মানে এমন বাতাস হচ্ছে, এখানে ভয়েস দিতেও একটু সমস্যা হয়ে যাচ্ছে। তারপরেও ভিডিওটি স্টার্ট করলাম। এটা হচ্ছে আমাদের গ্রাম, প্রচণ্ড বাতাস। আর আমাদের গ্রামটা এমন একটা গ্রাম যে এখান থেকে আমাদের ওই পাশে হচ্ছে শহর, এটা হচ্ছে গ্রাম। গ্রাম থেকে শহর বেশি দূরে না, হাইয়েস্ট 1 কিলোমিটার, 1 কিলোমিটার। তো এটা হচ্ছে আমাদের গ্রাম। আমরা সকল প্রকার সুযোগ সুবিধাই পাই শহর থেকে। শহরের সুযোগ সুবিধাগুলোও পাই, গ্রামের সুযোগ সুবিধাগুলোও পাই আমরা সাধারণত, কারণ আমাদের এইখান থেকে সবকিছুই অনেক কাছে। তো এইটা সাধারণত এটা বেড়িবাঁধ। তো বন্যার সময় হয় কি, আমাদের এই এলাকায় বন্যার সময় হয় কি, এইটা যখন ভরে যায় তখন এই যে প্রচুর পরিমাণ পানি থাকে, মানে সব মানে পানিতে টইটুম্বুর আর কি, সব পানিতে থাকে। ওই পানি থেকে এই এলাকার লোকগুলো বাঁচার জন্য সরকার থেকে এই বেড়িবাঁধটা করে দেয়। বেড়িবাঁধটা অনেক সুন্দর আর কি। এটা হচ্ছে নদী, এটাকে বলা হয় করতোয়া নদী আর কি। আর নদীর ওই পাশে অনেক ফসল আবাদ হয়, যেমন আপনারা দেখছেন তামাক পাতা, তামাক পাতা দেখা যাচ্ছে। এখানে তামাক পাতা হয়, মানে সব প্রকার আর কি ফসল আবাদ হয় আর কি। সো এটাই হচ্ছে আমাদের গ্রাম মূলত। আপনাদের আরও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসলে প্রচুর বাতাস আর কি, সেই জন্য আর কি সাধারণত ভয়েসটা ভালোভাবে আসতেছে না, তার জন্য আমি দুঃখিত। আমাদের এলাকায় ছোট একটা মন্দিরও আছে, এটা হচ্ছে সেই মন্দির। এই মন্দিরটার নাম আসলে জানি না, এটার নাম দেওয়া হয়নি বা দেয়নি, আমরাও জানি না যে আসলে কি নাম মন্দির। আমাদের এলাকায় হিন্দু নাই, কিন্তু এই পাশে হিন্দু আছে। আমাদের এলাকায় এইটা, এই পাশে হিন্দু। আর আমি কাজ করে বাসায় ফিরতেছি, এখন বাসায় যাব, গোসল করব, দেন নামাজ কালাম পড়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর ইফতার। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এখানে আমরা সাধারণত শুক্রবার করে খেলি আর কি, খেলাধুলা করে ছোট ছোট বাচ্চারা, সাথে আমরাও খেলি। যাই হোক, এটা হচ্ছে আমাদের এলাকা আর কি। এটাই হচ্ছে আমাদের পাড়া। আর আমাদের পাড়ার ঈদগাহ মাঠ। তো আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো, যখন পাড়ার ভিতরে ঢুকবো তখন আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো, আপনারা সাথেই থাকুন। তো মূলত এইটা হচ্ছে আমাদের এলাকার প্রবেশদ্বার আর কি। এইখান দিয়ে আমাদের এলাকায় প্রবেশ করা লাগে, এইখান দিয়ে আমরা এলাকার মধ্যে ঢুকি আর কি। সামনে হচ্ছে মসজিদ, সো অবশ্যই আপনাদের মসজিদও দেখাবো। তো মূলত এইটা হচ্ছে আমাদের মসজিদ। মসজিদ থেকে এই ডানে দেখলে আমরা দেখতে পাবো আমাদের গ্রামের মূল আর কি যে সৌন্দর্যটা, এটা হচ্ছে আমাদের গ্রামের মূল সৌন্দর্য। ওইটা হচ্ছে আসলে সেচ পাম্প, ওইখানে সেচ দেওয়া হয় এবং এই জমিগুলোতে পানি দেয়া হয় আর কি। তো আরও সামনের দিকে এগোই, তাহলে আপনারা আরও দেখতে পারবেন সুন্দর সুন্দর দৃশ্য আশা করি। তো কাজ করতে করতে এখন প্রায় সূর্য নামার পথে, মানে সূর্য এখন নেমে যাচ্ছে। তো ভিডিওটা এখন শেষ করে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।